যদি যুবসাথী না হয়ে স্কুল সাথী হতো, বিষয়টা যদি এরকম হতো যে আপনার ছেলে যখন ক্লাস ফাইভে পড়ছে, ঠিক সেই সময় থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন যে আপনার ছেলেমেয়েরা প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে পাবে পড়ার টিউশন খরচা হিসাবে, তাহলে কেমন হতো বিষয়টা? তাহলে কিন্তু বিরোধী থেকে শাসক, গরিব থেকে বড়লোক সবাই মনে হয় হাততালি দিত এবার বাহবা কুড়োতেন। কিন্তু দুঃখের বিষয় আমাদের রাজ্যে এটা হলো না। দুঃখের বিষয় এটাই, শিক্ষার জন্য মানুষ কিন্তু সুশিক্ষার রাস্তা বেছে নেয় না। যেভাবে দিনের পর দিন আমাদের রাজ্যের নেতারা বলে যাচ্ছেন এই যুবসাথীর ব্যাপারে যে রাজ্যের যুবকরা গুটখা খাবে, খৈনি খাবে, এই টাকা দিয়ে কেউ বলছে ফর্ম ফিল আপ করবে, কিন্তু আদৌ কি ফর্ম ফিল আপ করা যাবে চাকরির জন্য? ফর্ম ফিল আপ কীভাবে করবে? তারা তো অলরেডি একটা সরকারি ভাতায় নাম লিখিয়ে দিচ্ছে, তারপরেও কি সরকারের চাকরিতে ফর্ম ফিল আপ করতে পাবে? কিন্তু ওই রাস্তা বেছে না নিয়ে, ঠিক আছে যুবসাথী আছে থাক, তার সাথে যদি একটা স্কুল সাথী খোলা হয়, যে স্কুলের ছেলে মেয়েদেরকে পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে দিয়ে তাদের টিউশনের খরচাটা বাঁচিয়ে দেওয়া হয়, তাহলে মনে হয় এইটা কোনো সরকার করবে না। আশা রাখি এটা বিজেপি সরকার আসলে যেন এটা হয়। তাই আমার ভিডিওর মাধ্যমে আমি বিজেপি সরকারের কাছে এটা নিয়ে একটা রিলস ভিডিও বানাবো। কিন্তু দুঃখের বিষয় একটা, যে পনেরোশো টাকা ভাতা নেওয়া ছেলেগুলো ভাতা নেবে, তাদের কি আদৌ লাইফে কিছু হবে? মানে আমি বলতে চাইছি, তারা কি লাইফে এগোতে পারবে? একটা একুশ বছরের ছেলে পনেরোশো টাকা ভাতা নেবে, সে কারখানায় কাজ করবে, করবে, খাবে, তারপরে পনেরোশো টাকা ভাতা পাবে। পনেরোশো টাকা ভাতা পাওয়ার পর কোনো এক তৃণমূলের নেতা কি সেই পনেরোশো টাকা ভাতা পাওয়ার ছেলেটাকে তার বাড়ির জামাই বানাবে? যারা শিক্ষায় শিক্ষিত হয়ে আছে তাদের অগ্রাধিকার ছিনিয়ে নিয়ে তাদেরকে বেকার করে দেওয়া, এটা কি কোনো সরকারের কাজ হতে পারে? একবার ভেবে দেখবেন। কারণ এই ভাবনা শুধু আমি ভাবলেই হবে না, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে কিন্তু এই ভাবনাটা ভাবতে হবে। আর এই ভাবনাটা যদি ভাববেন তাহলে জানবেন পশ্চিমবঙ্গ সুশিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে। পকেটে হাত ভরে গুটখা চিবাতে চিবাতে মাস্তানি করার নাম যুবসাথী নয়। যুবসাথী হতে গেলে যুবকদেরকে সমাজের মানুষের জন্য উন্নয়ন করতে হবে এবং যুবকদেরকে বেকার না হয়ে নিজের পায়ে দাঁড়াতে হবে।
তাই যুবসাথী বলে যুবকদেরকে পঙ্গু না করে দিয়ে যুবকদের সাথে থেকে যুবকদের অগ্রাধিকার দিতে হবে। কর্মসংস্থান দিন, যে কোনো কর্মসংস্থান, সরকারি চাকরি কেউ চাইছে না, কিন্তু শিল্প থাকলে কর্মসংস্থান বাড়ে, শিক্ষা থাকলে চাকরি বাড়ে, সেটা এই রাজ্যে হোক বা বাইরের রাজ্যে হোক বা বিদেশে হোক। শিল্প, শিক্ষা আর সংস্কৃতি, চোর গুন্ডা মাতাল নয়, শিল্প, শিক্ষা, সংস্কৃতি চাই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আমি ঘরোয়াভাবে ভিডিও বানাই মানুষকে সচেতন করার জন্য। Thank you সবাইকে।